র‌্যাটল স্নেক পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপগুলির মধ্যে অন্যতম। এটি বিশেষভাবে পরিচিত লেজ দিয়ে ঝুনঝুন শব্দ করার জন্য। মূলত মানুষসহ অন্যান্য বড় প্রাণীদের সতর্ক করার জন্য এরা লেজ দিয়ে এমন শব্দ করে থাকে। প্রাণীজগতের আজকের পর্বে আমরা দেখব র‍্যাটল স্নেকের জীবন কথা। র‍্যাটল স্নেক উত্তর আমেরিকার যুক্তরাষ্ট্র, দক্ষিণ কানাডা এবং আর্জেন্টিনায় দেখতে পাওয়া যায়। বনাঞ্চল থেকে শুরু করে পাথুরে ভূমি, তৃণভূমি, মরুভূমি সর্বত্রই র‍্যাটল স্নেকের বসবাস। তবে বেশিরভাগ ক্ষেত্রে তাদেরকে পাথুরে ভূমিতে দেখতে পাওয়া যায়। র‍্যাটল স্নেক মাঝারি আকৃতির সাপ। এরা ১ ফুট থেকে কয়েক ফুট পর্যন্ত লম্বা হতে পারে। তাদের শরীরের আকৃতি নলাকার এবং আঁশ দিয়ে আবৃত। গায়ের রং বাদামি, ধূসর বা সবুজ রঙের। এদের মাথায় থাকে বিষের গ্রন্থি। এখান থেকেই তারা শিকারের শরীরে বিষ প্রবেশ করায়। র‍্যাটল স্নেকের বিশেষ বৈশিষ্ট্য তাদের লেজের শেষে থাকা একটি অঙ্গ। ফাঁপা এই অঙ্গে ক্যারোটিন সংযুক্ত থাকে, যা এক বিশেষ ধরনের গুঞ্জন তৈরি করতে পারে। মূলত এই শব্দের কারণেই তাদের নাম হয়েছে র‍্যাটল স্নেক। বিষাক্ত হলেও র‍্যাটল স্নেক কিন্তু আক্রমণাত্মক প্রাণী নয়, বরং আক্রমণের আশঙ্কা করলে তারা লেজ দিয়ে ঝুনঝুন শব্দ করে প্রতিপক্ষকে সতর্ক করে দেয়। আক্রমণের শিকার হলে সর্বশেষ অস্ত্র হিসেবে তারা কামড় দিয়ে থাকে। এদের শরীর সাধারণত শীতল বলে তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য এরা খোলা জায়গায় সূর্যের নিচে চলে আসে। তবে প্রচণ্ড গরম বা ঠান্ডার মধ্যে তারা জায়গা বদল করে অপেক্ষাকৃত নাতিশীতোষ্ণ অঞ্চলে চলে যায়। র‍্যাটল স্নেক শিকার ধরার জন্য দীর্ঘ সময় লুকিয়ে থাকে এবং শিকার কাছাকাছি আসলে তারা দ্রুত আঘাত করে। এরা ইঁদুর, খরগোশ, কাঠবিড়ালি, পাখির বাচ্চা ও ডিম, ছোট ছোট সাপ খেয়ে থাকে। র‍্যাটল স্নেকের প্রাকৃতিক শিকারীর মধ্যে রয়েছে বাজপাখি ও ঈগল। এছাড়া অন্যান্য বড় বড় সাপও এদের শিকার করে। কোনো কোনো আদিবাসী গোষ্ঠীও র‍্যাটল স্নেক শিকার করে এবং রান্না করে খায়। প্রজাতিভেদে র‍্যাটল স্নেকের প্রজনন মৌসুম বিভিন্ন হয়ে থাকে।
এ সময় পুরুষেরা শরীর দুলিয়ে মাথা ঝাঁকিয়ে নারীদের আকর্ষণ করার চেষ্টা করে। সঙ্গী নির্বাচন হয়ে গেলে তারা কয়েক ঘণ্টা ব্যাপী যৌন সঙ্গমে রত থাকে। সঙ্গমের পর নারীরা গর্ভবতী হয় এবং কয়েক মাস পর ডজন খানেক বাচ্চার জন্ম দেয়। তবে তারা বাচ্চাদের লালন পালন করে না। জন্মের পরপরই বাচ্চারা শিকার করতে পারে এবং খাদ্যের প্রাপ্যতা অনুসারে নিজেরাই নিজেদের জায়গা খুঁজে নেয়। পৃথিবীতে কত সংখ্যক র‌্যাটল স্নেক আছে তা জানা না গেলেও এদের অস্তিত্ব হুমকির সম্মুখীন নয় বলে জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। বন্য পরিবেশে র‍্যাটল স্নেকের জীবনকাল সাধারণত ২০ বছর। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।